আসসালামু আলাইকুম বিয়স এবং বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত বিয়স বড় বড় আজকে আপনাদের হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে আর সাথে আসিমা আলামিন রহমান বিয়স আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং বাজারে একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের স্টিল ব্লেন্ডার এবং বাজারের হাই কোয়ালিটির স্টিল ব্লেন্ডার এবং এই ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের সব রকমের মশলা করতে পারবেন জিরা ধনিয়া আর কালিজিরা গরম মশলা এবং হাড্ডি সহ মাংসের কিমা এবং বড়ো বড়ো রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন বেয়া একদম খুব সহজেই সহজেই ব্যবহার করতে পারবেন এবং হেভি ব্লেন্ডার এবং হাই কোয়ালিটি বেলেন্ডার ব্যয়স সামনে করবেন সকলের একটি ভালো মানের স্টিল ব্লেন্ডার প্রয়োজন এবং দীর্ঘমেয়াদে টেকসই স্টিল ব্র্যান্ড প্রয়োজন তারা অবশ্যই এই অর্পাত ব্র্যান্ডের ব্র্যান্ড লোক অর্পাত ব্র্যান্ডের স্টিল ব্ল্যান্ডার কিনতে পারেন নিশ্চিন্ত এবং অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারপাত ব্র্যান্ডের এবং ষোলোশো ওয়ার্ডের এবং ষোলোশো ওয়ার্ডের ওয়ারফাথ আর বেয়স এটা কিন্তু আপনার হাই কোয়ালিটি এবং হাই স্পিড বেয়স তাকে আমি অ্যাড্রেসটা বলে দেব আবিদ ইলেকট্রনিক্স শপ শাহাদ হোসেন মার্কেট চাঁদমসি রোড মসজিদের বিপরীত পাশেই আবিদ এলকটনিক শপ আর মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর আর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে একটা করতে পারবেন আর বিয়ৎ যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার এই যে ইউটিউবে ইউটিউবে নাম্বারে লেগে এটা এই যে এটা লাগিয়ে ইউটিউবের নাম্বার এবং পেজ পেজ নাম্বারে লাগিয়ে অন বাংলায় যে আমার পেজ নাম্বার অবশ্যই আমার অনলাইন নম্বর যোগাযোগ করবেন জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বার যোগাযোগ করবেন বৃহৎ বিস্তারিত ভিডিওতে বেস আজকে আপনি দেখাবো বাজারের সেরা এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং স্টিল ব্লেন্ডার এবং লেটেস্ট মডেল এবং স্টিলের বুশ এই দেখেন স্টিলের বুশ সহকারে এবং কি এই বুশ কিন্তু আপনার নষ্ট হবে না ম্যাক্সিমাম আপনার প্লাস্টিকের বুশগুলো কিন্তু নষ্ট হয়ে যায় ভেঙে যায় কিন্তু এই এরগুলো নষ্ট হবে না আপনি কিন্তু বুশগুলো দেখে একটু বেস এই বুশগুলো কিন্তু এই স্টিলের বুস এগুলো স্টিলের বুশ এগুলো কিন্তু আপনি নষ্ট হওয়ার এবং ভেঙে ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই এবং এক ব্লেন্ডার দিয়ে আপনি ব্যবহার করতে পারেন কমগুলো বিশ থেকে তিরিশ বছর মানুষ ব্যবহার করতে পারবেন এবং এই দেখেন একদম স্টিলের বুশ প্রতিটা বাড়িতে স্টিলের বুস সহকারে আপনি নষ্ট হওয়ার কোনো রিক্স নাই এবং কী সাইডে কিন্তু খুব ধরনের আর ধরনের কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ড আছে দেখেন খুবই সুন্দর খুবই চমৎকার বিয়স একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের এবং ডাকনাটা পাবেন এই যে ডাকনাটা একদম লকিং সহকারে ডাকনা একদম লেটেস্ট মডেলের স্টিল ব্লেন্ডার এবং ফুল এস এস ফুল এসএসের যা আপনি কখনোই কালো হবে না এবং জং না মোচা হবে না ফুল এস এসের একটি স্টিল ব্লেন্ডার এবং আর একটা স্যামের এটা কিন্তু আপনার এই যে আরেকটা আছে আপনার ছোটো বাটি দেখুন ছোটো বাটি আছে এটা সেটা ছোটো দিয়ে আপনার সব রকমের শুকনো মশলা করতে পারবেন বীজা মশলাও করতে পারবেন এবং এটা দিয়ে আপনার মাংস এবং হলুদ মরিচ গুঁড়া এবং কী মানে যদি আপনার ইট ইট গুঁড়া করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ইটও করতে পারবেন এটা ব্ল্যান্ডার দিয়ে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির স্টিল ব্ল্যান্ডারই দেখেন সব আছে দেখেন সব কিছু একদম লেটেস্ট এটে দেওয়া আছে বেয়সে থাকেন একদম সব কিছু দেওয়া আছে এবং একশো পার্সেন্ট কপার মোটর একশো পার্সেন্ট কপার মোটর এবং ডাবল ডাবলে বল বিয়ারিং ম্যাক্সিমাম সিলি ম্যাক্সিমাম কিন্তু আপনার ব্ল্যান্ডার থাকবেন সিঙ্গেল ব্যারিং থাকলে ডাবল বল ব্যারিংয়ে তৈরি একেবারে ডাবল বল তৈরি এবং অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারফাথ ব্র্যান্ডে অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারফাথ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার স্টিল ব্ল্যান্ডার এবং কি খুবই চমৎকার এবং কি খুবই হেভি একটি ব্ল্যান্ডার এবং বাজার সর্বোচ্চ হেভি এবং ষোলোশো ওয়াট ষোলোশো ওয়াট বস এবং কি এটা আরপিএম বিয়াস এটা আর পি এম হয়ে থাকেন আর পি এম বাইশ হাজার আর পি এম পার মিনিটে কিন্তু আপনার বাইশ হাজার বার এটা ঘুরবে কিন্তু বাইশ হাজার আর পি এম এবং কি ষোলোশো ওয়াট এবং ডাবল বল ব্যারিং এবং পিওর কপার পিওর কপার মোটর একদম একশো পার্সেন্ট কপার মোটর একদম বডির গায়ে খোদাই কিন্তু হবে লেখা আছে বিহস এবং অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারপার ব্র্যান্ডের স্টিল প্যালেন্ডার বেয়স আর বিও এটা এই করবেনি সামনে কোরবানির সকলের একটি ভালো মানের স্টিল প্লিন্ডার প্রয়োজন এবং কি ভালো মানের একটি প্রেসার কুকার প্রয়োজন এ দেখেন তারপরে আমরা নিয়ে আসলাম এখানে কি আম ব্র্যান্ডের হারি সিস্টেম মানে হাড়ি সিস্টেমের স্টিল প্রেসার কুকার হাড়ি সিস্টেম প্রেসার কুকারে দেখেন এই দেখেন সাড়ে পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার এসে ক্যাপাসি সাড়ে পাঁচ লিটার এবং কি একশো পার্সেন্ট গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কোয়ালিটি গ্যারান্টি এবং কি আর দশ বছর ওয়ারেন্টি সহকারে দশ বছর ওয়ারেন্টি পাবেন এই প্রেশার কুকার পাবেন দশ বছর ওয়ারেন্টি এবং কি ব্ল্যান্ডার পাবেন আপনার পাঁচ বছর ওয়ারেন্টি যে কোনো সমস্যা পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং এবং অরিজিনাল ওয়ারপাথ ব্র্যান্ড এবং কিয়াম ব্র্যান্ডের প্রেশার কুকার এবং ওয়ারপাথ ব্র্যান্ডের ব্ল্যান্ডার ব্যস এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশের সামনে করবেন ঈদ সকলেরই ভালো মানের একটি প্রেশার কুকার প্রয়োজন ভালো মানের প্রেশার কুকার তারা অবশ্যই এবং কি আর বেলেন্ডার পর্যন্ত তারা অবশ্যই আপনার অনলাইন নম্বর যোগাযোগ করতে পারেন বিয়স এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি খুলে মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে আর বহস আজকে আপনি দেখবেন ধামাকা পড়ে ধামাকা অফার একদম এই ই টুপুলাকে এবং ধামাকা প্রাইস এবং ধামাকা অফার বিয়স এই যে ব্লেন্ডারটা ব্লেন্ডারটাই যে প্রাইস এই দেখেন ব্লেন্ডারটা ব্লেন্ডারটা প্রাইস পড়বে আপনি ছয় হাজার আটশো টাকা মাত্র ছয় হাজার আটশো টাকা পাবেন আর ব্লেন্ডার এবং প্রেসার কুকার প্রেসার কুকারটা এই যে প্রেসার কুকারটা পাবেন আপনার মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা লেগে প্রেসার কুকার এবং কি মোট নয় হাজার তিনশো মোট প্যাকেজটা পাবেন নয় হাজার টাকা পাবেন ইন্ডিয়ান বিলেন্ডার এবং কি করে প্যাকেজটা পাবেন টাকা মাত্র এবং এর সাথে পাবেন আপনার বেহস সাথে একদম এই মাল্টি মাল্টিবিলাক একদম মাল্টিব্যাকটা ফ্রি পাবেন সাপাগা প্রাইস একদম দামগা অফার আর এটার সাথে মাল্টিবলাক একদম ফ্রি মাল্টিবাক দিয়ে আপনার এই যে ব্ল্যান্ডার সালা ব্যবহার করতে পারবেন হেভি একটি মাল্টিবিলাক একদম ফ্রি পাবেন একদম এই বাল্টিবাক বাজার থেকে গেলে আপনার পাঁচ থেকে ছশো টাকা লাগবে ব্ল্যান্ডার মাল্টিবিলাকটা সেই মাল্টিগুলো একদম ফ্রি পাবেন এটার সাথে একদম দামগা প্রায় দামা অফার মাত্র নয় হাজার তিনশো টাকা পুরো প্যাকেজটা আর যদি বেহস কেউ যদি আপনার আলাদা আলাদা নিতে পারেন সেটা নিতে পারবেন এটার প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো টাকা এবং ছয় হাজার তিনশো টাকা এই ব্ল্যান্ডার হচ্ছে ছয় হাজার ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো টাকা ব্ল্যান্ডার এবং গিয়ে পঁচিশশো টাকায় লোক পিছিয়ে আলাদা আলাদা আপনি নিতে চাইলে আপনি নিতে পারবেন বিয়স এবং ধামা কাপড় একদম ধামা কাপড় এবং এই প্রাইসটা কিন্তু আপনার খুব সীমিত সময়ের জন্য এই প্রাইসটা থাকবে কিন্তু বিয়স বিয়স বিশ্বের জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবে এবং বিয়স আমার বিরুদ্ধে কিন্তু ঢাকা দরকার সেক্ষেত্রে বানানো যে কোনো জায়গায় যেকোনো জেলায় কুড়িয়া মধ্যে ডেলিভারি করে ঢাকা দরকার সেক্ষেত্রে বাসে হোম ডেলিভারি থাকি আর প্রথমে পাঠানোর সিস্টেম প্রথমে এক হাজার বিশেষ অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে বিয়স বিয়স আমার অ্যাড্রেসটা বলে দেবো আবি উল্টনির সব সাহায্য হচ্ছেন মার্কেট চাঁদমি রোড মসজিদের বিপরীত পাশে আবিদুলটুন সব এবং মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর করে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আল্লাহ হাফেজ